Welcome to mitasvlog সবাইকে স্বাগত। আজকে দেখো আমার ছেলের নিয়ে ড্রয়িং ক্লাসে যাচ্ছি। তো ওর আজকে রবিবার, আজকের ওর ড্রয়িং পরীক্ষা আছে। কিন্তু আমি কোথায় যাচ্ছি, কোন স্কুলে যাচ্ছি সবটা তোমরা দেখবে। আর দেখো আমি অটোতে উঠে গেছি। আর ওর পরীক্ষা হচ্ছে 2টো থেকে 2:15 এরকমই পরীক্ষা। তো এই জন্য আমি আর ছেলে বেরিয়েছি। আর ওর বাবা আজকের রবিবার ছিল, কিন্তু ছুটি ছিল না অফিস বলে আমি নিয়ে গেছি। আর এর আগের বারে পরীক্ষা হয়ে গেছিলো, পরীক্ষা হয়েছিল, তখন আমার হাজব্যান্ড গেছিলো। তো দেখো আমি স্কুলের সামনেই চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কোন স্কুলে এসেছি। তো সবাই দেখতে থাকো ভিডিওটা, ফুল ওয়াচ করে ভিডিও দেখবে। খুব ছোট্ট করে একটা ভিডিও নিয়ে এসেছি, আর প্লিজ কেউ স্কিপ করবে না ভিডিওটা, ফুল ওয়াচ করে ভিডিও দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ও তো এখন স্কুলের ভিতরে ঢুকে গেছে, তো আমি মাঠে বসেছি। তো এখানে দেখো অনেকজনও বসে আছে, সবার বাচ্চা নিয়ে এসছে, এসে দেখতে পাচ্ছ সবাই কেউ ঘাসের ওপরে বসে আছে, কেউ ওখানে চেয়ার একটা ছিল সেখানে বসেছে। তো এখানে বেশি বসার জায়গা ছিল না, সবাই ঘাসের উপরেই বসেছে। তো আমিও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম আর পারছি না দাঁড়িয়ে থাকতে থাকতে, তো আমি এই কারণে আমি ওদের সাথে সাথে আমিও বসে গেলাম। তো জানি না আমার মানে কেমন একটা লাগছিল নিচে বসতে, ঘাস আছে সেখানে, মানে ভয় ভয় লাগছিল। তো ঠিক আছে চলো, বসেই গেছি ওদের সাথে। আর দেখো পরীক্ষা হয়ে গেছে, এখন সবাই গার্জেনদের ডাকছে বলে আমি এখানে এসেছি। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি গেছিলাম 1:30টার দিকে, তো এখন বাজে 4:40। তো এই মাত্র বাড়িতে ঢুকলাম ফ্রেশ হয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।